63 বছরের জিন্দেগি নবী মুস্তফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আসলে মেরাজের 27 বছর কেটে গেছে, আর 15 বছর হেরা পর্বতের গুহায় ধ্যান সাধনে মগ্ন ছিলেন। বাকি 23 বছরের জিন্দেগিতে প্রায় 200-র উপরে যুদ্ধের সামিল হয়েছে। এই যুদ্ধে বহুত লোক হতাহত হয়েছে, বহুত লোক শহীদ হয়েছে। আর সর্বনিয়তই নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যবাদী এবং সর্বদা মানুষের উপকারের কথা নিয়েই চিন্তা করতেন। অতএব এই যুদ্ধে 200-র উপরে 230টা যুদ্ধে অংশগ্রহণ করছে। তার ভিতরে আপনার নাম শুনছেন বড় বড় যুদ্ধের কথা। বর্তমান তাওহিদি জনতা তারা এমনভাবে একত্র ঘোষণা করতে চায়, সুফিবাদ বলতে চায় আমরা মোহাম্মদী ইসলামের পক্ষে, আর শরীয়তের মোল্লা মুন্সি বা ওহাবি খারেজি কওমিরা বলতে চায় আমরা নবীর অনুসারী। আসলে তিন ভাগে বিভক্ত হয়ে গেছে, এক একজনের মত এক এক রকম পথ। আসলেই কারা নবীর অনুসারী? কি তাওহিদিয়া না সুফিবাদ না ওহাবি খারেজিরা? কোনোদিনই ওহাবি খারেজিরা হতে পারে না। তাওহিদ আর সুফিবাদ প্রায় দুইটা কাছাকাছি। সুফিবাদের অনুসারী ওরাই যারা পাঞ্জাতনের অনুসারী, মাওলা আলীর অনুসারী, তারা হলেন মোহাম্মদের অনুসারী সুফিবাদ। আর তাওহিদিরা তারা যুদ্ধের জন্য সর্বক্ষণ প্রস্তুত। তাহলে কি তারা সেনাবাহিনীর মতো চলছে? আসলে না। ইসলাম শান্তির জিনিস, ইসলাম যুদ্ধ নয়, কন্দল নয়। প্রিয় বন্ধুরা, আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। ইসলাম নিয়ে বাড়াবাড়ি করার সময় নাই। আমার মত, আল্লাহ নবীর কাছে ফেরেশতা আল্লাহ পাকের হুকুমে আয়াত নাজিল করেছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম শেষে করবে আর যার যার ধর্মের পথে শেষে চলবে। এই জিনিসগুলাই আমি সর্বদা আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন। আমার চ্যানেলের সাথে আপনারা থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।